ইউটিউব থেকে সবাইকে স্বাগতম এবং সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি লাইভ দেখার জন্য। দেখাবো খড়কুটার বিজনেস। খড়কুটার বিজনেসে দেখাচ্ছি আমি। দেখেন এইখানে অনেকগুলো খড় গাদি গড়া রয়েছে। শাহিন ভাইয়া এদিকে আসো। ভাইয়া তুমি তো বিশাল বড় বিজনেস শুরু করছো, তো এই বিজনেসটা আমার ইউটিউবের R.N.A blog থেকে সবাই দেখতেছে, আমার চ্যানেল থেকে সবাই দেখতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে এই যে খড়কুটোগুলো, এগুলা কি তুমি নিয়ে বানছো নাকি বান্দা ছিল ভাইয়া?
হ্যাঁ। নাইলা গৃহস্থর বাড়ির বান্ধা ছিল এবং আমরা ওখান থেকে খরিদ করে আনছি।
ওখান থেকে খরিদ করে আনছো। আচ্ছা, মেইন যে দামটা ওটা বলার দরকার নাই, এরকম দেখা যাবে আমার এলাকার লোকও দেখতেছে, দেখলে হয়তো বা দামটা জানার পরে মেইন দামটা বলার দরকার নেই। তো এগুলো আশা আছে যে কত করে হলে বেচতে পারবা, মানে কত দিনের পর বেচতে পারবা?
মানে আমাদের টার্গেট আছে যে 700 হলে বেচবো।
700 হলে বেচবা, কতদিন পর?
3-4 মাস 5 মাস যাই লাগুক আর কি সময়, 700-র নিচে বেচবো না।
তার মানে বিষয়টা যেটা বুঝাইতে চাইতেছি আপনারা বুঝেন, মানে এই যে খড়কুটোগুলো, এগুলো টাকা ইনভেস্ট করে রাখছে এবং এখানে অনেকগুলো লোক আছে, অনেকগুলো আলহামদুলিল্লাহ অনেকগুলো, একদম হালাল পথে এটা একটা বিজনেস, কিন্তু টাকাটাকে অনেকদিন ফালায় রাখতে হচ্ছে, প্রায় 6-7 মাস এই টাকাগুলো ফালায় রাখবে। রাখার পরে যে এইখানে কাজ চলতেছে, বাঁশ কিনে হইছে এবং বাঁশটা যে লাগাবে তারও একটা মজুরি আছে, এবং এই দেখেন ইট দিয়ে অনেক রকম ই করছে, করার পর এইটাকে প্রসেস করে এই যতগুলো খড় দেখতেছেন সবগুলো এখানে উঠায় রাখা হবে এবং 4 থেকে 5 মাস এই টাকাটা পড়ে থাকবে। তারপর এই টাকাটা হয়তোবা বিজনেস আল্লাহ পাক ভালো করলে ভালো হবে, অবশ্যই ভালো হবে। এবং এখানে আরো কি আছে শামীম, শাহিন আরো আছে এরকম ইয়া আছে 200 পন।
হ্যাঁ, আরো 200 পণ আছে।
তো আলহামদুলিল্লাহ যাদেরকে ভালো লাগতেছে অবশ্যই তারা লাইক করবেন এবং দেখেন কিভাবে করছে।
হ্যাঁ, বড় হয়েছে। হ্যাঁ, এটা থেকে বড় হয়েছে।
দেখেন নিচ দিয়ে আপনার ইট দিয়ে গাঁথানো হয়েছে, এই যে ইট দিয়ে গাঁথার
কোটায় মারেছে খিড়কিটা শেষ করেছে কেন রা?
পর এগুলো এটার উপরে উঠবে, ঠিক আছে।
এই একটা মানুষ একটা মানুষ হ্যালো।
তো অবশ্যই সবাই লাইভটা শেয়ার করবেন, আর যারা নতুন রয়েছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আয় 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 মারলাম না। আচ্ছা ঠিক আছে।
এবং সবগুলো এটার উপরে এই জন্য থাকবে যেন মাটিতে রাখলে খড়টা নষ্ট হয়ে যাবে, এই জন্য এগুলো সব উপরে রাখবে।
আচ্ছা চাচা কি ছিল? চাচা ওই চাচা মানান মানান।
যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এবং আমার আর একটা চ্যানেল রয়েছে গরিবের ইউটিউব ব্লগ, ওটার মধ্যে সাবস্ক্রাইব করবেন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন।
বাঁশের উপরে পা দাও। দেখেন কতগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো। খড়কুটার ব্যবসা, এ তো বিশাল ব্যবসা।
আমাদের
আগে টাকা ইনভেস্ট করে রাখা হয়, তারপর
তাই আপনার পছন্দের জুতো, স্যান্ডেল, হিল, স্লিপার, ব্যাগ বা চটি কিনতে হলে এক্ষুনি আমাদের শোরুম আসুন। আবারও বলছি, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন দাম মাত্র 150 টাকা, 120 ও সর্বনিম্ন।
ভালো আছেন? হ্যাঁ চাচা। এই যে, তো যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন যারা কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং একটা লাইক দিয়ে সাথে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার সাথে অবশ্যই অবশ্যই থাকবেন। তো এটা যেগুলো দেখাচ্ছে এগুলো খড়কুটো, আগে ধান, এই যে দেখছেন ধান ঝরে দেওয়ার পর এগুলোকে, যদিও এগুলো আমি চাষাবাদ করি না, আমি চাল কিন্তু কিনে খাই, এই জন্য এগুলোর ব্যাপার স্যাপার আমি ততটা বুঝি না। এটা কি মানে ধানের গাছ সেটাও আমি জানি না, কিন্তু এইটুকু জানি যে এটা ধান হয়, ধানগুলো ঝরে দেওয়ার পরে এগুলো চাল হয়, চালে রূপান্তরিত হওয়ার পর মানুষ খাওয়ায়, ঠিক আছে। এবং দেখেন এই যে নিচে ইট দিছে, যেন নিচে যদি এগুলো সব রাখে তাহলে হবে না, এগুলো বিশাল একটা স্তম্ভ হবে, বিশাল স্তম্ভ হবে। এবং আরো 215 রয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমার লাইভে থাকার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া করি সবার শরীর স্বাস্থ্য ভালো থাক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।